হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছে। তো আজ হলো সরস্বতী পুজো আর আমরা কিন্তু ঘুরতে বেরোচ্ছি। তো কোথায় যাব সেটা তোমার সাথে শেয়ার করব। তো আজ কিন্তু ওয়েদারটা প্রচণ্ড সুন্দর, মানে পুরো মেঘলা মেঘলা ওয়েদার আর প্রচুর হাওয়াও দিচ্ছে, কিন্তু আমরা সোয়েটার পরিনি। জানোই তো আমরা সরস্বতী পুজো মানে সোয়েটার পরলে কীরকম দেখায়, তাই আমরা সোয়েটার পরিনি। তো আমরা ঘুরতে কিন্তু বেরোচ্ছি, দেখছি প্রচুর হাওয়া দিচ্ছে, আর তাহলে দেখতে থাকো।
এ খুলে আছে।
তো বন্ধুরা আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, এই যে এই দুজনের সাথে যাচ্ছি আমি।
টিপটা তোর বোঝা যাচ্ছে, আমার টিপটা কেন বোঝা যাচ্ছে না?
টিপ চেঞ্জ করায় আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, একদম উল্টাপাল্টা বকা হবে না।
হ্যাঁ, টোটো পাচ্ছি না, তারপরে আমরা
আর টোটো পাচ্ছি না, এখন টোটোর জন্য ওয়েট করছি। টোটো করে ধরে আমরা কিন্তু শিলিগুড়ি কলেজে যাব।
টোটো পাবো কিভাবে? বাড়ি থেকে মাত্র বেরাই না, বাড়ি থেকে বেরাই একেবারে।
তো গাইজ আমাদেরকে কেমন লাগছে কমেন্ট সেকশনে জানিও। একজন ব্ল্যাক, একজন রেড, একজন পার্পল,
তিনজন একদমই ডিফারেন্ট।
তো বন্ধুরা চলে এসেছি শিলিগুড়ি কলেজে। আর কলেজে তো এত ভিড় প্রত্যেক বছরই থাকে, তো আমরা কিন্তু ঢুকে পড়েছি কলেজে। আর কলেজে এবারে যে মায়ের মূর্তিটি ছিল এত ভালো লেগেছে বলার মতো না, মুখখানি যে এত সুন্দর ছিল কি আর বলবো। তো খুব ভালো লেগেছে। আর এবার কিন্তু পুরো মানে যে কলেজ গ্রাউন্ডটা আছে সেখানে এটা করা হয়েছিল, কোনোবার এটা করে না, বাট এবার করেছে। তো অ্যাকচুয়ালি কলেজের যে মাঠটা আছে সেখানে কিন্তু প্রচুর ভিড় ছিল, অন্যবার জিনিসটা হয় না, কিন্তু এবার একটু এরকম হয়েছে আর কি। আর খুব ভালো করেছে, সামনে খুব কয়েকটা স্ট্যাচু রাখা ছিল, কিন্তু ভিতরে মানে সবাইকে হয়তো ঢুকতে দিচ্ছিল না এখানে, কিন্তু আমরা কিন্তু দূর থেকেই দেখেছি আর খুব ভালো লেগেছে। আর প্রচুর ভিড় হয়েছে, তোমরা তো দেখতেই পারছো। এখানে রাত্রে প্রোগ্রাম হয়েছে, বাট আমি যাইনি, যাই হোক। তো এখান থেকে ঢুকে আমরা ডাইরেক্ট চলে গিয়েছিলাম কমার্স সেকশনের ওদিকে।
কমার্স সেকশন থেকে বেরিয়ে চলে এসেছি হোস্টেলে, মানে এটা হলো বয়েজ হোস্টেল। আর বয়েজ হোস্টেলের যেটা ওরা মানে আলপনাটা দিয়েছিল, মানে রঙ্গোলি, রঙ্গোলি যেটাকে বলে সেটা দিয়েছিল, এত যে ভালো লাগছিল, মানে এত সুন্দর করেছিল বলার মতো না। আর ওখানে কিন্তু নাচ গান হচ্ছিলো, ওখানে ডিজে মানে করা হয়েছিল, তো সাউন্ড বক্স এনে সবাই নাচানাচি করছিল আর কি। কিন্তু আমার কিন্তু ওখানকার যেটা আমার খুব ভালো লেগেছে, গানগুলো তো খুব মানে দারুণ দারুণ চলছিলই, বাট এখানে যে মাকে রাখা হয়েছে এই মায়ের কিন্তু মুখটা খুব সুন্দর ছিল, মানে ছোটোখাটোর মধ্যে কি মিষ্টি লাগছে না, আমার কিন্তু খুব ভালো লেগেছে। আর উপরে কিন্তু বয়েজ হোস্টেলের উপরে দোতলায় কিন্তু এই গানের সাথে অনেক অনেকজন নাচানাচিও করছিল আর কি তাল মিলিয়ে, তো বেশ ভালো লাগছিল ব্যাপারটা। কলেজ থেকে বেরিয়ে আমরা চলে গিয়েছিলাম হায়দারপাড়া। হায়দারপাড়ার পুজোটা দেখে খাওয়া দাওয়া করে আমরা কিন্তু বাড়ি চলে গিয়েছিলাম। কিন্তু তারপরে আমি বিকালে বেরিয়েছিলাম একটু, তো বিকালে বেরিয়েছি একটাই আমি পুজো দেখেছি, আর সেটা হলো ডাবগ্রামের আগে মানে খেলাঘর মোড়ে এই মূর্তিটি করা হয়েছিল। এটা বিশাল বড় আর সুন্দর হয়েছিল, মানে সব থেকে বেস্ট লেগেছে আমার এটা।
তো আমার তো খুব ভালো কাটলো সরস্বতী পুজো, সবার কেমন কেটেছে আমায় কিন্তু কমেন্ট সেকশনে জানিও। আজকের ভিডিওটা এতটুকুই রাখলাম, টাটা।